Hello viewers, Assalamualaikum. আমি আছি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমি তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমার থাম্বনেইল দেখে অনেকে বুঝে গিয়েছেন আজকে আমি কি দেখাতে যাচ্ছি আর কেন এই পাতিলগুলোর সাথে আমার এত ভালোবাসার সম্পর্ক, সেই গল্পই শেয়ার করব আপনাদের সাথে। তো আমি আমার পাতিলগুলোকে আজকে ক্লিন করতে করতে ভাবলাম আপনাদের সাথে আমার এই গল্পটা শেয়ার করি। আমি যখন সংসার শুরু করি, আমার সংসার শুরু হয়েছে দুই হাজার চোদ্দ সালের একত্রিশে অক্টোবর। সেই সময়ে প্রথম সংসার জীবনে এই পাতিলগুলো আমার মা আমাকে দিয়েছিল আমার সংসারের জন্য। তাই আসলে এই পাতিলগুলোর সাথে জড়িয়ে আছে আমার মায়ের দেয়া স্মৃতি, মায়ের ভালোবাসা। আর এই মায়ের ভালোবাসাগুলোকে আমি কিন্তু ছেড়ে আসতে পারিনি বাংলাদেশেও। যখন আমি মালয়েশিয়া এসেছি তখন এই ভালোবাসাগুলোকে খুব কষ্ট করে হলেও আমার সঙ্গে নিয়ে এসেছি। অনেকেই হয়তো ভাববেন এই সামান্য সিলভারের পাতিল এখানে টেনে নিয়ে আসার কি খুব দরকার ছিল? না, এই পাতিলগুলো শুধু সামান্য পাতিল না, আমার কাছে এই পাতিলগুলোর সাথে জড়িয়ে আছে আমার মায়ের দেয়া ভালোবাসা। আর মায়ের ভালোবাসা কতটা অমূল্য সম্পদ এটা নিশ্চয় সবাই জানেন। তাই আসলে এই পাতিলগুলোকে আমি চেষ্টা করি প্রতিনিয়তই খুব যত্ন করে রাখতে, যাতে কখনো এগুলো নষ্ট না হয়। নষ্ট তো হবেই, কোনো জিনিসই তো আসলে চিরস্থায়ী না, মানুষই চিরস্থায়ী না, আর তো জিনিস। কিন্তু তারপরেও আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার এই পাতিলগুলোকে অনেক যত্ন করে রাখতে। তাই আসলে এই পাতিলগুলোকে আমি এইভাবে আসলে সপ্তাহে একদিন বা দুই দিন খুব সুন্দর করে ক্লিন করে নিই। আর এই ক্লিন করতে আমার কিন্তু খুব খাটনি হয় না, কারণ আমি ক্লিন করি হচ্ছে যে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি দিয়ে ক্লিন করি। তো এই জায়গাটা একটু নোংরা হয়ে গিয়েছে, এটাকে আগে একটু ক্লিন করে নিই। আমি লিকুইড ডিশ ওয়াশের সাথে বেকিং সোডা ব্যবহার করে কিন্তু এই পাতিলগুলোকে ক্লিন করি। বেকিং সোডা কিন্তু পাতিলগুলোকে ঝকঝকে করতে খুব সাহায্য করে এবং খুব বেশি খাটনিও হয় না। তো আমি এখন আমার এই পাতিলগুলোকে ক্লিন করি। আপনারা আমার ব্লগে শেষ পর্যন্ত থাকেন, আশা করছি ভালো লাগবে। আমি কিভাবে আমার হাঁড়ি পাতিল ক্লিন করি সেগুলো আপনাদের দেখতে। যারা নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য কিন্তু খুবই দরকারি একটা জিনিস, হাঁড়ি পাতিল কিভাবে ক্লিন করে রাখতে হয়। আমি আমার পাতিলগুলো ক্লিন করতে করতে আপনাদের সাথে শেয়ার করব রান্নাঘরের ছোট ছোট কিছু টিপস। এই টিপসগুলো পেতে চাইলে অবশ্যই আমার ব্লগে শেষ পর্যন্ত থাকতে হবে আমার সাথে।
হাঁড়ি পাতিল মাজতে যারা ভয় পান বা হাঁড়ি পাতিল মাজলে হাত কালো হয়ে যায়, তাদের জন্য ছোট্ট একটা টিপস। লেবু আর গরম পানিতে যদি আমরা কিছুক্ষণ হাতটা ডুবিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের হাতটা আর কালো হবে না, হাত থাকবে মসৃণ। হাতে যদি রান্নার সময় হলুদের দাগ লেগে যায়, নখগুলো অনেক সময় হলদেটে হয়ে যায়, তাহলে কিন্তু লেবু আর হালকা একটু লবণ যদি হাতের আঙ্গুলে ঘষে নিই তাহলে কিন্তু হাত থেকে হলুদের দাগটা খুব সহজেই চলে যাবে। হাতে কখনো ডিমের আষ্টে গন্ধ লাগলে অবশ্যই হাতটা একটু হালকা হলুদ দিয়ে ধুয়ে ফেললে দেখবেন হাতে আর ডিমের কোনো আষ্টে গন্ধ লাগবে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার রান্নাঘরে আমি যে টিপসগুলো ব্যবহার করি সেগুলোই। এই ছোট ছোট টিপসগুলো যদি কারো ভালো লাগে তাহলে আমার চ্যানেলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার পাতিলগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, এগুলো আমি আমার ছোট টাওয়াল দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছি। আসলে যত্ন করে রাখলে সব জিনিসই দীর্ঘদিন ধরে রাখা সম্ভব, আর ভালোবাসার জিনিস সে তো অমূল্য রতন। আমি আমার এই কাজগুলো করতে করতে আজকের ব্লগ থেকে বিদায় নিব আপনাদের কাছে থেকে। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, এভাবে এভাবে এভাবে।
বলে দাও।
এভাবে।